তো গাইস তোমরা কি জানো আমাদের র্যাঙ্ক স্টোরটা আপডেট হতে চলেছে?
বলেন কি?
হ্যাঁ গাইস, আর আপডেট হওয়ার পর তোমরা কিন্তু এর ভেতরে অনেক ভালো ভালো এবং নতুন নতুন রিওয়ার্ড কিন্তু দেখতে পাবে। তো সেগুলো কেমন হবে সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস বিআর এবং সিএস র্যাঙ্কের মতো আরও একটা কিন্তু নতুন র্যাঙ্ক আমাদের গেমের ভেতরে আসতে চলেছে।
কি যা বলছেন আপনি?
তো এটা আমি বলছি না, এটা কিন্তু গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো, সবকিছুই কিন্তু জানতে পারবে। তাছাড়া গাইস এই টেক্সট যার জন্য এতদিন তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করতে, তো তোমাদেরকে বলে দিই এতদিন আমাদের গেমের ভেতরে কিন্তু ফোর এক্স জুমি কিন্তু তোমরা করতে পারতে, কিন্তু গাইস আপডেটের পর এই টেক্সট কিন্তু করতে পারবে। তো সেটা কিভাবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় বলবো। তো প্রথমে তো আমারও বিশ্বাস হয়নি, কিন্তু গাইস ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরও কিন্তু বিশ্বাস হয়ে যাবে। তাছাড়া গাইস আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে এবং গারেনা আমাদের আপকামিং সময়ের জন্য নতুন কি কি ডিজাইন করেছে, তো তার সম্পূর্ণ ডিটেলসও কিন্তু থাকবে আজকের এই ভিডিওটায়। তো তাহলে গাইস তোমরা বুঝতেই পারছো আজকের এই ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। আর গাইস আজকের তোমাদেরকে ভিডিও শেষে লাইক করতে বলবো না, ভিডিওর প্রথমেই লাইক করতে বলবো, কারণ গাইস আমি জানি তোমরা সকলেই কিন্তু আজকে ভিডিওটা দেখার পর লাইক করতে কিন্তু বাধ্য হবে। তো চলো বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের গাইস কিন্তু অনেক ইনফরমেশন আছে, কিন্তু সবার প্রথমে তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ফেডেড হুইল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু বুইহার এই যে ইমোটটা আছে এই ইমোটটাকে কিন্তু দেখতে পাবে, যে ইমোটটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই ইমোটটা নিয়ে তোমরা কিন্তু কালকের মানে সতেরোই নভেম্বর কিন্তু একটা ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো তোমাদেরকে এই কনফার্ম টুনাইট আপডেটটা কিন্তু দেখিয়ে দিলাম।
Thank you so much.
তো এরপরে গাইস তোমাদেরকে অনেক কটা নতুন নতুন জিনিস এবং গাইস অনেক কটা ফ্রি রিওয়ার্ড দেখাবো, কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটা খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে,
চাইলে এই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো ওয়ান এক্স বেট থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তোমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এক্ষুনি তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড বুম এফ ব্যবহার করো, তাহলে গাইস ফার্স্ট ডেপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও।
তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে গারিনার কিছু খাতারনাক আইটেম দেখাই। তো তোমরা যা যারা বাচ্চা আছো তারা কিন্তু কয়েক সেকেন্ড স্কিপ করে ভিডিওটা কিন্তু দেখতে পারো। তো প্রথমে গাইস তোমাদেরকে দেখাই একটা কাটানার স্কিন। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা কাটানার স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই কাটানার স্কিনগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এটা কিন্তু অতটাও খাতারনাক ছিল না, আগাই দেখতে পাবে। তো এরপরে গাইস নেক্সট একটা গ্লুওয়ালের স্কিন। তো এখানে গাইস কিন্তু তোমরা রেড কালারের একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের ডিজাইন আর গাইস কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাপের একটা গ্লুওয়ালের স্কিন।
তো
এটা গাইস কিন্তু অনেকখানিকে কিন্তু রিয়েলিস্টিক লাগছে, যেরকম তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো এই গ্লুওয়ালটাও কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। তো এই যে গাইস কটা গ্লুওয়ালের স্কিন তোমাদেরকে দেখালাম, তো এই গ্লুওয়ালের স্কিনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের র্যাঙ্কের নতুন পরিবর্তনগুলো দেখায়, যেগুলো তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে।
বে
যেরকম গাইস এতদিন তোমরা আমাদের গেমের ভেতরে বিআর র্যাঙ্ক এবং গাইস সিএস র্যাঙ্ক দেখেছো, সেরকমই গাইস আপডেটের পর আমাদের গেমের ভেতরে কিন্তু লং উলফেরও কিন্তু র্যাঙ্ক চলে আসবে, যেটা গাইনা কিন্তু পুরোপুরি কনফার্ম করে দিয়েছে। তো সিএস এবং বিআর র্যাঙ্কের ভেতরে যেরকম ফ্রি রিওয়ার্ড পাও, তো তোমরা কিন্তু লং উলফ খেললে তোমাদের র্যাঙ্ক যদি বাড়ে সেক্ষেত্রেও তোমরা কিন্তু কিছু রিওয়ার্ড ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস বিআর এবং সিএস র্যাঙ্কের ভেতরেও কিছু পরিবর্তন করা হয়েছে, যেরকম গাইস তোমরা কিন্তু এখানে তোমাদের র্যাঙ্কের নিচে একটা অপশান দেখতে পাবে, তো এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে গাইনা কিন্তু নতুন দুটো কিন্তু হিরোইকের ব্যাচ কিন্তু তৈরি করেছে। একটা হলো গাইস হিরোইক সিএস র্যাঙ্ক, একটা হলো গাইস মাস্টার সিএস র্যাঙ্ক। আর গাইস এটা কিন্তু তোমরা বিআর এবং সিএস দুটো জায়গায় কিন্তু দেখতে পাবে। আর গাইস এটা যদি তোমার কাছে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু twenty percent extra rank protection point কিন্তু পাবে। তো এই জিনিসগুলোই কিন্তু আনতে চলেছে গাড়িনা। আর গাইস এটা তোমরা কিভাবে পাবে আর কিভাবে ব্যবহার করতে পারবে সেটা কিন্তু গেমের ভেতরেই আসলে কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস যদি তোমরা জানতে চাও এটা আমরা কিভাবে পাবো বা কিভাবে ব্যবহার করব তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে কিছুদিনের ভেতরে এর ডিটেলসটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের নতুন ডুও ইমোটটা দেখাই, যেটা গাইস সত্যি কিন্তু একটু ইউনিক টাইপের গারেনা তৈরি করেছে। তো কেমন চলো দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু গারেনা ফ্রি ফায়ারের নতুন ডুও ইমোটটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস বেলুন দিয়ে কিন্তু একটা বেডকে এরকম আকাশে ঝুলিয়ে কিন্তু রেখেছে। আর গাইস তার উপরে কিন্তু দুজন বসে আছে এবং গাইস তারপরে কিন্তু আবারও নেমে গেল। সো এই যে গাইস ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটাই কিন্তু হবে গারেনা ফ্রি ফায়ারের তৈরি নতুন ডুও ইমোট। তো এই নতুন ডুও ইমোটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস আপডেটের পর এই ডুও ইমোটের একটা ইভেন্ট কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে স্কোপের কিছু পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস তোমাদেরকে এক্সএম এইটের ব্যাপারে বলে দিই। তো গাইস এক্সএম এইটে এখন কিন্তু তোমরা টু এক্সের এই যে জুমটা এটা কিন্তু ব্যবহার করতে পারো, কিন্তু গাইস এক্সএম এইটের ওপর আপডেটের পর তোমরা কিন্তু ফোর এক্সও কিন্তু ব্যবহার করতে পারবে, যেরকম গাইস কিন্তু এখানে আমি ব্যবহার করছি। আর গাইস ব্যাগে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এক্সএম এইটের ওপর কিন্তু ফোর এক্স লাগানোর অপশানটা কিন্তু দিয়ে দিয়েছে। তো গাইস তোমরা কিন্তু আপডেটের পর এই পরিবর্তনটা দেখতে পাবে। এবং গাইস এরপরে তোমাদেরকে এইট এক্সের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু এডাব্লিউএম দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু এবার থেকে এইট এক্সও কিন্তু ব্যবহার করতে পারবে, যেটা গাইস গারেনা কিন্তু আমাদেরকে জানিয়েছে। আর গাইস তোমরা কিন্তু এখানে দরজার ডিস্টেন্সটা দেখতে পাচ্ছ অনেক দূরেই কিন্তু আছে। তো এখানে গাইস কিন্তু আমি এইট এক্সও কিন্তু ব্যবহার করতে পারছি। তো এটা গাইস কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। আর গাইস এইট এক্সটা কিন্তু আমি এখন অবধি ম্যাপের ভেতরে পাইনি, শুধুমাত্র গাইনা কিন্তু এটা ইউজ করার জন্য ট্রেনিং গ্রাউন্ডের এখানেই কিন্তু দিয়েছে। আর গাইস তোমরা কি এইট এক্সের ম্যাপের কম্পেয়ার দেখতে চাও কি চাও না সেটাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো স্কোপের এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি কিছু নতুন নতুন বান্ডিল দেখাই, যে বান্ডিলগুলো গারেনা কিন্তু একদম নতুন তৈরি করেছে আর আপডেটের পর বান্ডিলগুলো একের পর এক কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো বান্ডিলগুলো রিভিউ দেখাই। তো গাইস সবার প্রথমে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। তো ফিমেল বান্ডিলটার গায়ের ওপর তোমরা কিন্তু এরকম টাইপের লেখার কিছু অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে এবং গাইস এর যে মেল বান্ডিলটা সেটাও কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই বান্ডিলটার ভেতরেও তোমরা কিন্তু লেখার কিছু অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা হালকা ব্লার করে দেখাচ্ছি, কারণ গাইস এটা কিন্তু একটা কোলাবরেশনের বান্ডিল হবে। সো এই বান্ডিলটার ভেতরে তোমরা কিন্তু হাতে এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে আর গাইস চুলটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু রেড আর ব্ল্যাক কালারের ভেতরে করেছে। তো এটা কিন্তু একটা মেল বান্ডিল। তো এই বান্ডিলটাও কিন্তু গারেনা একদম নতুন তৈরি করেছে। তো কেমন লাগলো বান্ডিলটা অবশ্যই জানিও। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে কিন্তু করেছে আর টুপি আর এই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এই বান্ডিলটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই কটা বান্ডিল গারেনা কিন্তু একদম নতুন ডিজাইন করে আমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। তো এই বান্ডিলগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই গাইস একটু কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস তার সাথে তোমরা এটাও জানিয়ে দিও যে গাইস তোমরা নারুটো স্পেশাল যে ফ্রি ফায়ারের কোলাব আসতে চলেছে, তো সেই কোলাবের বান্ডিলগুলো ইন গেম ফ্রি ফায়ারে কেমন দেখতে হবে সেটাও গাইস কিন্তু আমি হালকা ফুলকা জানতে পেরেছি। তো কিছুদিনের ভেতরে রিভিউ পেয়ে যাব, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। কিন্তু গাইস সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই গাইস কিন্তু ইয়েস বলে কিন্তু লিখে দিও, তাহলে জানতে পারবো যে কতজন তোমরা নারুটোর বান্ডিলগুলো দেখতে চাও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি ফায়ারের আপকামিং ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, তো এরকম টাইপের একটা ইভেন্ট তোমরা দেখতে পাবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করো তাহলে গাইস তোমরা এখান থেকে এই যে ব্যাকপ্যাকের স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা তো তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে একটা গাড়ি স্ক্রিন, যেটা গাইস আমার পার্সোনালি কিন্তু খুবই ভালো লেগেছে, যার ভেতর থেকে তোমরা কিন্তু এরকম টাইপের অ্যানিমেশনও কিন্তু দেখতে পাবে। তো এই গাড়ি স্ক্রিনটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তো কবে পাবে বলে দিই। তো গাইস উনিশেই নভেম্বর তোমরা কিন্তু একটা মিশন দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানার কিন্তু দেখতে পাচ্ছ। তো উনিশ তারিখে কিন্তু গ্র্যান্ড ফাইনাল হতে চলেছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের, তো তার জন্য তোমাদের কিন্তু এই রিওয়ার্ডগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হবে। আর গাইস এখানে কিন্তু মিশনটা দেওয়া হবে এনিমিদের কিল করার ওপর। তো তোমরা যদি পঞ্চাশটা বা একশোটা এনিমিকে কিল করে দাও তাহলে গাইস কিন্তু এই গাড়ি স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো ফ্রি রিওয়ার্ডের ইভেন্টটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে র্যাঙ্কের একটা মারাত্মক ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে যারা যারা ভিডিওটা এখন অবধি একটা করে লাইক করনি কি করছে, আর একটা লাইক অবশ্যই করে দিও। আর গাইস চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে র্যাঙ্কের ফ্রি রিওয়ার্ডটা দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, যেখানে গাইস একটা ইগল আছে এবং গাইস তার ডানা থেকে কিন্তু ইলেকট্রিকের এরকম টাইপের অ্যানিমেশন হচ্ছে। সো গাইস এই যে ইগলটা, এটা কিন্তু তোমরা আপকামিং সময় আমাদের র্যাঙ্কের ভেতর থেকে কিন্তু ফ্রিতে পাবে, যেটা কিন্তু গারেনা আমাদেরকে জানিয়েছে। আর গাইস এটা কিভাবে ফ্রিতে দেবে সেটা তো জানতে পারিনি, কিন্তু গাইস যেহেতু জানতে পারলাম এটা তোমরা র্যাঙ্কের মাধ্যমে ফ্রিতে পাবে, তাই জন্য কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো র্যাঙ্কের এই ফ্রি রিওয়ার্ডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস তোমরা যদি আরও কিছু জানতে চাও ফ্রি ফায়ারের ব্যাপারে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে সেই টপিকের ওপর কিন্তু আমি নেক্সট ভিডিওতে ডিটেলসে বলে দেবো। কিন্তু গাইস তোমরা যদি এখন অবধি আমাদের এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো কিন্তু দেখে নিতে পারো। তো এখানেও গাইস তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের অনেক কটা ইনফরমেশন কিন্তু দিয়েছি। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।